রোজা মুসলমানদের একটি পবিত্র অধ্যায়, যা প্রতি বছর রমজান মাসে পালিত হয়। এটি শুধু শারীরিক ত্যাগ নয়, বরং আধ্যাত্মিক পরিশুদ্ধির এক শক্তিশালী মাধ্যম। তবে রোজা পালন করার পদ্ধতি এবং তার গুরুত্ব নিয়ে প্রতিটি প্রজন্মের মাঝে কিছু ভিন্নতা দেখা যায়। আমাদের পরিবারেও রোজা নিয়ে দুই প্রজন্মের মধ্যে ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। আমি একজন মেয়ে এবং আমাদের পরিবারের রোজা পালনের নানা ধরন নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই। আমার বড়দের সাথে রোজা পালন করা নিয়ে আমার প্রথম স্মৃতি খুবই স্পষ্ট। আমি যখন ছোট ছিলাম, তখন আমার মা এবং দাদি পুরো রমজান মাসে খুবই কঠোরভাবে রোজা পালন করতেন। তাদের জন্য ইফতারি শুধুমাত্র সেহরি আর মাগরিবের সময় সীমিত থাকতো। কোনো সময় খাবার পানীয়ের বিষয়ে কখনো কোনো ছাড় দেওয়া হতো না। তাদের জন্য রোজা ছিল আত্মসংযম এবং পরম নিষ্ঠা প্রদর্শনের একটি উপায়। তারা মনে করতেন রোজা শুধু শারীরিক অভুক্তি নয়, বরং এটি ঈশ্বরের সঙ্গে একাত্মতা অর্জন করার এক গুরুত্বপূর্ণ উপায়। এদিকে আমার ছোট প্রজন্মের দৃষ্টিভঙ্গি অনেকটাই আলাদা। আমার ভাই বোনেরা রোজা নিয়ে অনেক বেশি আধুনিক ও নমনীয়। তারা যেমন রোজা রাখে, তেমনি প্রযুক্তির সাহায্যে রোজা পালন করে এবং তা আরও সামাজিকভাবে অনুভব করে। তাদের জন্য রোজা শুধুমাত্র উপবাস রাখা নয়, বরং ইফতারে একত্রিত হওয়া এবং সামাজিক যোগাযোগ করার একটি মাধ্যম। তারা ইফতার পার্টি আয়োজন করে, যেখানে পরিবারের সদস্যরা ছাড়াও বন্ধুবান্ধব, সহকর্মী এবং প্রতিবেশীদের আমন্ত্রণ জানানো হয়। আমার পরিবারের মধ্যে এই দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি মাঝে মাঝে উত্তেজনা সৃষ্টি করে। বড়রা যেখানে মনে করেন রোজা পালন করা উচিত একান্তভাবে এবং আধ্যাত্মিকভাবে, ছোটরা মনে করেন এটি একটি সামাজিক অনুষ্ঠানও হতে পারে। তবে দুই প্রজন্মের মধ্যে এই ভিন্নতা যেন একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সহায়ক হয়। ছোটরা বড়দের কাছ থেকে পরিপূর্ণ আত্মসংযম এবং আত্মশুদ্ধির শিক্ষা নেয়, আবার বড়রা ছোটদের কাছ থেকে শিখে সামাজিকতা এবং সহমর্মিতা গড়ে তোলার গুরুত্ব। এমনকি আমাদের ইফতার পার্টি আয়োজনের ধরনও এক পার্থক্য দেখা যায়, যেখানে বড়রা সাধারণত একটি নির্দিষ্ট খাবারের তালিকা প্রস্তুত করেন, ছোটরা চান আরও বেশি বৈচিত্র্য এবং নতুন ধরনের খাবার। তারা ফাস্ট ফুড, সুভেনির এবং আধুনিক ডেজার্টের দিকে মনোযোগ দেয়, যাতে অতিথিদের প্রতি বিশেষ সেবা প্রদানের প্রতি অনুভূতি থাকে। এর ফলে ইফতারের সময় ছোটরা বড়দের সাহায্য করতে চেষ্টা করে, যাতে পরিবারের মধ্যে একটা মজার এবং আনন্দদায়ক পরিবেশ তৈরি হয়। এই পার্থক্যগুলোর মধ্যেও একটি সুন্দর মিল রয়েছে, আর সেটি হলো সবাই একসঙ্গে বসে ইফতার করা। যখন আমরা সবাই একত্রিত হই, তখন এই ইফতার শুধু খাবার নয়, এটি একটি মিলন মেলার সময় হয়ে ওঠে। পরিবার এবং বন্ধুদের সাথে বসে রোজা খোলার এই মুহূর্তটি এক অমূল্য অভিজ্ঞতা। এটা শুধু শরীরের ক্ষুধা মেটানো নয়, বরং হৃদয়ের ক্ষুধা মেটানোও হয়। একে অপরকে সহানুভূতি ও ভালোবাসা প্রদান করার এই সময়টি আমাদের রোজা পালনের আসল উদ্দেশ্যকে আরও গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করে। আমাদের পরিবারে এই রকম ইফতারি আয়োজনের মাধ্যমে শুধু খাওয়া দাওয়া নয়, বরং একটি সম্পর্ক এবং যোগাযোগের শক্তিশালী ভিত্তি তৈরি করে। পরিবারের সদস্যরা একে অপরের অঙ্গ উপভোগ করে, সঙ্গ উপভোগ করে, হাসি ঠাট্টা, গল্পগুজব এবং কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করে। এসব ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের রোজা পালনের আসল তাৎপর্যকে জীবন্ত করে তোলে। তবে একটি বিষয় মনে রাখতে হবে যে রোজা কখনোই শুধু বাহ্যিক কার্যকলাপের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি একটি আধ্যাত্মিক অভ্যাস যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের ঈশ্বরের সাথে সম্পর্ককে গভীর করে এবং আমাদের মানবিক গুণাবলী যেমন সহানুভূতি, দানশীলতা এবং আত্মনিয়ন্ত্রণকে শক্তিশালী করে তোলে। ফলে দুই প্রজন্মের ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকলেও আমাদের মধ্যে যে আন্তরিকতা ও ভালোবাসা রয়েছে, সেটি রোজার সবচেয়ে বড় পুরস্কার। এছাড়া ছোটদের মাঝে রোজার প্রতি শ্রদ্ধাশীল মনোভাব সৃষ্টি করতে হবে। আধুনিক প্রযুক্তি এবং আমাদের সামাজিক মাধ্যমের মাধ্যমে তারা রোজাকে কেবল সামাজিক অনুষ্ঠান হিসেবে গ্রহণ করতে পারে, কিন্তু তাদের মনে রোজার আধ্যাত্মিক দিকও বুঝিয়ে দেওয়া জরুরি। বড়দের উচিত এই পরিবর্তনশীল সময়ে ছোটদের সঙ্গে ভালোবাসা, সহানুভূতি এবং ধর্মীয় শিক্ষার মাধ্যমে রোজার প্রকৃত উদ্দেশ্যটি বুঝতে পরিচিত করা। শেষে আমার পরিবারে এই দুই প্রজন্মের মধ্যে যে ভিন্নতা রয়েছে তা অবশ্যই আমাদের জীবনকে আরও সুন্দর এবং সমৃদ্ধ করে তোলে। এটি আমাদের জন্য একটি শিক্ষা যে প্রজন্মের ভিন্ন দৃষ্টিভঙ্গি একে অপরকে পূর্ণতা দেয় এবং আমাদের ঐক্যকে আরও দৃঢ় করে। আর যখন আমরা সবাই একসাথে ইফতার করি, তখন তা এক অসাধারণ পারিবারিক বন্ধন তৈরি করে, যা আমাদের হৃদয়ে চিরকাল অমলিন থাকে। রোজা পালন এবং ইফতার আমাদের পারিবারিক ঐতিহ্য এবং সম্পর্কের দৃঢ়তা বাড়ায়, যার মাধ্যমে আমরা আরও শক্তিশালী এবং পরিপূর্ণ মানুষ হয়ে উঠি।